তো এরপরে আমরা যদি এটা আরেকটু মডিফাই করি, আমরা আরেকটা অঙ্ক দেখব। তো সেটা কি, আমরা প্রথমে এগুলো মুছে দেই। আচ্ছা, তাহলে আমরা এখানে কি করব, 6 4 8 7 4 8 6 5। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের 15 হতে কত এখানে বসাইতে হবে সেটাই আমাদের আজকের অঙ্ক। তাহলে আমরা আবারও যদি করি তাহলে 6, এদিকে যদি করি, আচ্ছা এখান থেকে শুরু করি, 4, এটা হলো আমাদের 8, তাহলে 8 যোগ বাদ দিব, তারপরে কি এদিকে হলো 4, তাহলে কত 15। তারপরে 8 সোজা করি, 4 যোগ 8 সমান 15। এদিকে যদি করি 6 যোগ 6 সমান সমান কত 15। এরপরে এদিকে 7 যোগ 5 15। আচ্ছা, তাহলে 4 আর 8-এ 12, 12 কত হলে 15 হয় 3, 4 আর 8-এ 12 কত হলে 15 3, 6 আর 6-এ 12 কত হলে 15 3, 7 আর 5-এ 12 কত হলে 15 3। তাহলে প্রত্যেক ক্ষেত্রে আমাদের কি হবে 3 হবে। সো এই 3ই আমাদের মাঝখানের সংখ্যাটা বসাতে হবে। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই ধরনের ধাঁধার অঙ্কগুলো করতে পারি।